কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা। তোমার পথের দিশা মুছে দেবে আমার নেশা। জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। নেসারিয়া সালেহিয়া দিনিয়া ক্যাডেট মাদ্রাসায় ভর্তি চলছে। ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আউলিয়া কেরামের মতাদর্শে সুন্নতে নববীর বাস্তব অনুসরণে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ইলমে দ্বীন শিক্ষার যুগোপযোগী একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নেসারিয়া সালেহিয়া দিনিয়া ক্যাডেট মাদ্রাসায় শিশু প্লে শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং হিফজুল কুরআন বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের ঠিকানা কৈখালী বাজার, টেম্পো স্ট্যান্ড, কাঠালিয়া, ঝালকাঠি।
ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را زاء سين
ذال را زاء سين شين صاد ضاد طا.
شين.
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার আদরের সন্তানকে কুরআন সুন্নার আলোকে সমাজে একজন দক্ষ ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চান? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন নেসারিয়া সালেহিয়া দিনিয়া ক্যাডেট মাদ্রাসায়। আমাদের নির্ধারিত আসন শেষ হওয়ার আগেই আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: বাংলাদেশ দিনিয়া ও নুরানি তালিমুল কোরআন বোর্ড কর্তৃক পরিচালিত আধুনিক ও উন্নত শিক্ষাদানের মাধ্যমে সুশিক্ষিত ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। প্রশিক্ষণপ্রাপ্ত মার্জিত চরিত্রের শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। প্রতিদিনের ক্লাসের পড়া ডায়েরিতে লিপিবদ্ধ করা হয়। সাপ্তাহিক ও মাসিক মডেল টেস্ট সহ সেমিস্টার পরীক্ষা নেওয়া হয়। প্রতিদিনের পড়া ক্লাসেই সম্পন্ন করা হয়।
আলিফ বাতাসা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
মনে রাখবেন, সন্তান আপনার গড়ে তোলার দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক নেসারিয়া সালেহিয়া দিনিয়া ক্যাডেট মাদ্রাসায়। সেরা প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার সন্তান। মাদ্রাসা ও ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্যের জন্য যোগাযোগ করুন 01721800042।